পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় লৌকিক দেবদেবীর মধ্যে রয়েছেন maa chandi. চণ্ডীমঙ্গলে তার মাহাত্ম্যের উল্লেখ রয়েছে। মঙ্গল কাব্যের ধারা অনুযায়ী দেবী চণ্ডী কালীর সমান, গিরিজা পার্বতীর আর এক রূপ। এই দেবীর পুজো অসমেও করা হয়। আবার পশ্চিমবঙ্গের বহু গ্রামে মা চণ্ডীকে পুজো করা হয়। সৌভাগ্যের দেবী বলা হয় মা চণ্ডীকে। সুখ সমৃদ্ধি, সন্তান জয় ইত্যাদির আশায় দেবী মঙ্গলচণ্ডী, সংকট মঙ্গলচণ্ডী, রণচণ্ডী ইত্যাদি মূর্তিগুলোর পুজো প্রচলিত রয়েছে। আবার মহামারী ও গবাদি পশুর রোগ নিবারণের উদ্দেশ্যে ওলাইচণ্ডীরও পুজো করা হয়ে থাকে। চণ্ডী বা চণ্ডিকা হলেন পুরাণে দেবী মাহাত্ম্যম গ্রন্থের সর্বোচ্চ দেবী। তিনি আবার durga সপ্তশতী নামেও পরিচিত। কথিত আছে, অসুরগণের সঙ্গে দীর্ঘকালীন যুদ্ধ চলার পর দেবতারা পরাজিত হন। সেই সময় দেবী পার্বতী কাত্যায়নী রূপ নিয়ে নিজের অংশ দেবরাদেরকে দান করেন এবং তিনি নিজের সেই শক্তিকে কায়া রূপ দিতে বলেন দেবতাদের। অর্থাৎ দেবতাদের দেহ সঞ্জাত তেজপুঞ্জ হতে এই মহাদেবীর উৎপত্তি। এই দেবীর নারী মূর্তি ধারণ করার পূর্বে দেবগণের শক্তি সম্মিলিত হয়ে এক মহাজ্যোতির সৃষ্টি হয়ে দশ দিকে আলোয় ভরে ওঠে। মহাশক্তি ধারিণী সিংহবাহিনী এই দেবী ত্রিনয়না এবং তার কপালে অর্ধচন্দ্র শোভিত রয়েছে। সৃষ্টিকালীন সময় দেবগণের দান করা দেবীর হাতের বহু প্রকার অস্ত্র এবং গাত্রে বহুমূল্যের অলঙ্কার ও মালাও দেখতে পাওয়া যায়। Follow for more.